এই ফকিনির বাচ্চা ফকিনি, কামলার ঘরে কামলা, চাইনিজ রেস্টুরেন্টে ঢুকছিস কোনোদিন? ফ্রাইড রাইস মাইসে এমনি খায়?
তোর বাপ আমার দেখলে দশ বার সালাম দেয়। আরে এই উগান্ডা, তোর থাকার কথা আফ্রিকায়, তুই বাংলাদেশে কি করস? মুখের সামনে তো খাবার কেটে এদিকে এদিকে।
শোন মামা, নেক্সট ট্যুরের প্ল্যান যেভাবে করছি ওইভাবে কাজ করতে হবে, বুঝছিস মামা?
ভাই একটা পান দিয়েন।
আচ্ছা তুই ওইভাবে কাজ করিস।
রেস্টুরেন্ট উপরে ফাঁকা আছে তো?
হ, আরে ওইটা নিয়ে প্যারা খাইস না। কি রে ফকিন্নির বাচ্চা, বুঝতে পারস না মানে তুই এটা কি করলি?
ভাই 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 বুঝতে পারি নাই ভাই।
ওই ফকিন্নি, এই শার্টের দাম কত জানোস তুই? তোর তো দেহে মনে হয় কোনো অস্থি বস্তি থেকে উঠাইছস। আজকে তোর যে কি করবো? ওই যা।
ভাই ভাই কি করেন ভাই?
ওই মামা, তোরা কিছু কস না?
ওই জীবন বাদ দে, থাক, গরিব মানুষ তো, সাইরা দে।
এইসব ফকিনি দেখলে আমার গা জ্বালা পোড়া করে।
এই সামনে এমএ আয়।
স্যার এটা আপনি কি করতেছেন? এটা তো পান খাওয়ার জায়গা না। দেখি দেখি এটা ফালান। আর আপনি এটা কি পরে আসছেন? আর লুঙ্গি পরে তো আমাদের রেস্টুরেন্টে এলাও না। আপনি একটা কাজ করেন, ওই কোনায় যা বসেন, কি খাবেন অর্ডার দেন, আমি নিয়ে আসতেছি।
এই বেটা, এই মোর কি তোর কাস্টমার মনে হয় না বেটা? এই সব রে মুই লুঙ্গি কি আমি হাফ প্যান্ট পরে ওই রেস্টুরেন্টে খাওন খামু, তোর কি? তোকে বেটা কি খাওয়ান আছে খাওন লই আয় যা।
আচ্ছা কি খাবেন দেখেন, তাড়াতাড়ি অর্ডার দেন।
এই বেটা মুই হইলাম অশিক্ষিত মানুষ, মুই এই বই পুস্তক বুঝি না। হন মোর লাগে একটা কাম হর, ওই যে ভাতের মতো আছে না, কেমন জানি তরকারি দিয়ে কি যেন বানায়,
Fried rice.
হায় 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 ফ্রাইড রাইস, যা মোর লাগে একটা লই আয় যা।
শালার খেত কোথাকার। আচ্ছা বন আনতেছি।
যা।
এই নেন, খেয়ে তাড়াতাড়ি বিদায় হন। আপনারা দেখলে আমাদের রেস্টুরেন্টে আর কোনো কাস্টমার ঢুকবে না, তাড়াতাড়ি যান।
দূর স্বামী দেখে পোষায়, হাত দিয়ে শুরু করে দিই। আহ একটু পরে খামো আনে, পকেটে রেখে দিই।
Hey bro, listen to me, stop. এই গাইয়াটা কে? চিনা চিনা লাগছে। আমরা এখানে এভরিডে বসে আড্ডা দিই। What the cat man. Hey bro, দেখ এই বছরের শ্রেষ্ঠ বিনোদন। দেখ দেখ ব্রো, চামচ থাকতে বিক্রি বাচ্চা কিভাবে হাত দিয়ে খাচ্ছে। What the funny man.
ওই যেমনি হোক উঠা, নাহলে কিন্তু কান কুম একদম গরম করে দিমু।
আচ্ছা
চল ব্রো, আগে ওকে সিস্টেম করি।
হলো খেতটা আজকে শাস্তা করমু। এই ফকিনির বাচ্চা, তোরা চাইনিজে ঢুকতে দিছে কে?
আর চাইনিজে ঢুকছস, টেবিলটা কি করছে নোংরা কইরা। এই ফকিন্নি কামলার করে কামলা, চাইনিজ রেস্টুরেন্টে ঢুকছস কোনোদিন? ফ্রাইড রাইস মাইসে এমনি খায়? মনটা চাইতাছে মামা তোরা কিছু একটা কর, নইলে কিন্তু কান কুন আদায় দিমু। এই যা হইছে যা।
হেই লিটল বেবি, তোমাকে এতক্ষণ ধরে বাংলা রিডিং পড়তে হবে? যাও ও টেবিলে যাও, বুঝো না, ও টেবিলে বসে দুধু খাও, যাও।
ভাই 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 খাওয়াটা শেষ করে নেই।
এই তোর খাউন, ওঠ ওঠ,
ওঠো ওঠো, তুমি তো বাংলা রিডিং বুঝো না, যাও ও টেবিলে যা।
যা ওই টেবিলে যা, যা ধর এনে বইয়া খা।
এ বয়,
হ্যাঁ ওয়েটার, টেবিলটা পরিষ্কার করে দিয়ে যা।
হেই ম্যান, টেবিলটা ক্লিন করে দাও। দোস্ত আমার এমনিতে বিকেলের প্রতি অ্যালার্জি, ওকে জ্বালিয়ে না আমার না মনটা ভরে নাই, পকেটটা ফিল আপ হয় নাই। চল ওকে আবার জ্বালিয়ে আসি, চল চল।
আয় বন্ধু দেখ, অতিরিক্ত কোনো কিছু ভালো না।
হ মামা ল। ওই বেটা তুই বেশি কথা কস, দেখ কি
তুই অ্যাক্সেস করো, চল।
কি নানি ছেলে চিকেন খাচ্ছ, আমরাও খাইয়ে দেই। নাও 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 নাও, খাও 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 খাও, একদম পেট ভরে খাও।
চিকেন তো অনেক খেয়েছো, এবার একটু মাম খাও। এই লে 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 বাবু, নাও নাও খাও।
উলে বাবালে খাও খাও। এই চল
থাক বাবু তুমি থাকো, চল।
চাইনিজে আসো না।
এই তুই বেশি অ্যাক্সেস করস।
আয় হইছে আয়।
শালা ফকির নিয়ে আইসে রেস্টুরেন্টে, দিছি না।
ও সেই বিনোদন পেয়েছি।
অনেক সহ্য করেছি আর না।
কিরে ভিখারির বাচ্চা দেখি এদিকে আসতেছে।
ভাই তুই এদিকে আয়, এদিকে আয়।
কি হইছে?
থাকস কই?
এইখানেই।
ফজিল কোথাকার, নাম কি তোর?
জীবন।
হেই তুই লাল মায়ের ছেলে না?
হ।
তোর বাপ আমার দেখলে দশ বার সালাম দেয়। আরে এই উগান্ডা, তোর থাকার কথা আফ্রিকায়, তুই এই বাংলাদেশে কি করস? মানুষের খাবার কেড়ে নেস। এদিক টাকা, আমার লাগে রঙ্গবাজি করস। খারা খারা নে খারা।
আয় ভাই শুনেন, আপনি কিন্তু অনেক বাড়াবাড়ি করতেছেন, আপনি কিন্তু আর বড় ভাইরে চিনেন না।
হেই কি হইছে? ওর ভাই কি? হেই তোর বাইরে ফোন দে, ফোন দে,
দাঁড়া দিতাছি মামা, ওরে যে কি করবো, ফকিনের বাচ্চা আমার গালে হাত দিছে।
তুই ফোন দে আইতে ক।
দে ফোন দে, দে দ্রুত আসতে বল।
হ্যালো ভাই তুমি কই? ভাই তুমি এক রেস্টুরেন্টের উপরে আসবা, নইলে কিন্তু কেমন হয়ে যাবো। এক ফকিনের বাচ্চা আমার গায়ে হাত দিছে, চালু আসো।
আরে এই ওয়েটার এদিকে আয়।
মামা আইতাছে, ওর যে কি করমু।
হ্যাঁ আহুক।
কি হয়েছে বলেন?
তোর চাইনিজ এসে পোলাবান কে? ফাজিল ওয়েটারের বাচ্চা, তোরে যে টিপস দেয় তুই তার সার্ভিস দেস, আর যে তোর টিপস দেয় তার তুই সার্ভিস দেস না। তুই আমার সাথে কি ব্যাপারটা করছস? তুই জানোস আমি কে?
কে আপনি?
আমার পরিচয় পরে দিচ্ছি, তুই যা, তোর চাকরি নাই, যা যা বাইরা।
কিরে জীবন, তোর গায়ে কে হাত তুলছে? ভাই এই ফকিনের বাচ্চা আমার গায়ে হাত দিছে।
ভাই আমারও মারছে।
এটা তোর ভাই?
হ।
হই, এটা তোর ছোট ভাই।
সরি স্যার, কি করছো?
কি করছে ও? আমার মুখের খাবার কেড়ে নিছে। এই বাইরে বেয়াদব বানাইছস। ওর তো স্কুল কলেজে থাকার কথা, ও চাইনিজ রেস্টুরেন্টে কি করে? আর এই যে এক উগান্ডা নাগরিক, এগুলো লোক আড্ডা দেয়, ভালো বলবো না এগুলা?
ভাই, হ্যাঁ তোমার গায়ে হাত দিল, তুমি কিছু কইলা না?
আরে হারামজাদা, আমি যে স্যারের গাড়ি চালাই উনি তো সেই স্যার। তুই বিশিষ্ট ব্যবসায়ী আহাদ চৌধুরীর নাম শুনিস নাই?
হ্যাঁ নাম শুনছি, অনেক স্বনামধন্য একজন লোক।
আর উনি তো সে আহাদ চৌধুরী, এই রেস্টুরেন্টের মালিক। আর তুই উনার সাথে বেয়াদবি করছিস? ক্ষমা চা, এখনই ক্ষমা চা।
কি বলো স্যার, আমার ভুল হয়ে গেছে, আসলে আমি বুঝতে পারিনি যে আপনি এই রেস্টুরেন্টের মালিক। Sorry sir.
Sir, আমার ছোট ভাইটাকে ক্ষমা করে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। শোনো, তোমরা হইলে আগামীর ভবিষ্যৎ, মানুষ তোমাদের দিয়ে শিখবে। তোমরা কেন মানুষের সাথে বেয়াদবি করো? আমি রেস্টুরেন্টে লুঙ্গি পরে আসছি আর এভাবে খাওয়া দাওয়ার একটাই কারণ, আমার ওয়েটারের পরীক্ষা করা। কারণ এই ওয়েটারগুলো আর ম্যানেজার মিলে আমার এই প্রতিষ্ঠানটা নষ্ট করে দিয়েছে একবারে। এই রেস্টুরেন্ট আমার নষ্ট হয়ে গেছে, এইটা পরীক্ষা করার জন্য আমি এই রেস্টুরেন্টে আসছিলাম। শোনো, একটা কথা মনে রাখবা, মানুষ শক্তের ভক্ত নরমের জম। মানুষকে তুমি দশ বার আঘাত করবে, সে একবার প্রতিবাদ করবে, আর ওই প্রতিবাদ খুব ভয়ঙ্কর হবে। আর মানুষকে কখনো উত্ত্যক্ত করবে না, ঠিক আছে?
হ্যাঁ স্যার, আমি বুঝতে পারছি, আমি মানুষকে কখনোই আর উত্ত্যক্ত করবো না।
আচ্ছা চলো, এই শামীম, এই শামীম, নাও, গাড়ি বের করো, যাও।
ঠিক আছে স্যার। ওই তোর উগান্ডার লোক চলতে মানা করছি। স্যার উঠেন।